আর কহন না, স্বয়ংসম্পূর্ণ আবাসিক অইলদে চান্দগাঁও আবাসিক। না, না, নইদ্দুম, ফেসবুক নইদ্দুম, এহন ফেসবুক ন দিই। আর হন? আঁই হই। আঁই হইতে রে। Let me do the rest. Let me say the rest. We were talking about this Chandgaon residential area, how spacious and environment friendly it is. অন্যান্য আবাসিক আবাসিকের মতো লাগে না, কিন্তু এই চাঁদগাঁও আবাসিককেই আবাসিকের মতো লাগে। হ্যাঁ, মডেল আবাসিক। মানে অন্য অন্য আবাসিককে, কোনো এরিয়াকে আবাসিক বলতে হলে এটার মডেল হচ্ছে এটা। চাঁদগাঁও আবাসিকের মতো হতে হবে, তাহলে সেটা আমরা আবাসিক হিসাবে মেনে নিব। আমার মুমিন ভাই agree, and I'm happy to be here as always.
মানে ফরমাল এখনো কিছু হইল না।
ফরমাল হন ফরিবো, চাঁদগাঁও হইতে আর চাঁদগাঁও আবাসিক না, না? না? আইয়ন, বাইরে যাই। Let's go, let's go outside and let me show you what's going on here. এটা আমার দেখাতেই যেন I feel proud and it's my pleasure and honor to show you. Oh, <laughs> what's up? হ্যাঁ, এখানে আসলেই আমার প্রিয় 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 মানুষদেরকে সাথে দেখা হয়ে যায়, প্রিয় প্রিয় মানুষদের সাথে বন্ধুত্ব হয়। <laughs> এই চাঁদগাঁও আবাসিক আমাকে অনেক বন্ধু দিয়েছে, to be honest. Hey bro, yes, come in, come here. He is my familiar person. We have been familiar with each other since last Ramadan. Yes. Okay. আমাদের সবাইকে একসাথে দেখা যাচ্ছে আশা করি। Okay. Look at this. He studies at Darul Marif. Okay. Thank you very much. It's a YouTube video. It's not a Facebook video. Okay, this is how Chandgaon Residential Central Mosque looks like.
পরিচিত নাকি?
আঁর পরিচিত তো দেখি।